আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি চলে আসলাম মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার মুক্তানগর গ্রামে। গল্প শুনেছি এটা একটা জমিদার বাড়ি ছিল একটা সময়, তো এর জন্য এই গ্রামটি দেখতে আসলাম। এখানে রয়েছে পঞ্চাশটিরও বেশি দিঘি, যে দিঘির গভীরতা অনেক। কিছু কিছু দিঘি চৈত্র মাসে শুকনা মৌসুমেও পুকুর থেকে পানি ফুরায় না, এবং কি এই দিঘিতে বা পুকুরে সেচ দেওয়ার মেশিন পাঁচটা ছয়টা দশটা লাগালেও কখনো পানির কমতি দেখা যায় না, কখনো পানির ঘাটতি দেখা যায় না। দশটা মেশিন লাগেও পানি ফুরানোর চেষ্টা করলেও কখনো পানি ফুরায় না। তবে কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় না, কিছু কিছু পুকুরে এরকম হয়। এটা ছিল একটা সময় জমিদার বাড়ি। এখনও মাঝে মাঝে শুকনো পুকুরে পাওয়া যায় জমিদার বাড়ির সেই স্থাপনা বা বিল্ডিংয়ের ইট পাথর। এখনও এই পুকুরে কিছু কিছু সময় পুকুর খনন করার সময় পাওয়া যায় পুরনো আদিকালের কিছু বিল্ডিংয়ের স্থাপনা। সেজন্য এই গ্রামটি দেখার জন্য চলে আসলাম। এখানে রয়েছে অনেক বড় একটি দিঘি। এই স্থাপনা এবং এই গ্রামের বা এই জায়গাটার চারিপাশে রয়েছে একটি গোলাকারের দিঘি। দিঘির এক প্রান্ত থেকে হাঁটা শুরু করলে চারিপাশ ঘুরে আবার সেই প্রান্তে পৌঁছাতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। অনেক সৌন্দর্যময় এই গ্রামটি। আমি এই গ্রামটি ঘুরতে এসে আমার অনেক ভালো লেগেছে। দেখতে পারছেন যে দিঘি, এই দিঘিতে কখনো পানি শুকায় না, সারা বছর সারা মাস সারাক্ষণ এরকমই পানি থাকে। পুকুরগুলোতে মাছ চাষ হয়। অনেক সৌন্দর্যময় এই গ্রাম। দেখতে পারছেন সারি সারি পুকুর এবং মানে পুকুর এবং দিঘি। অনেক সৌন্দর্যময় এই স্থানটি। অনেকদিন পর আমি এই প্রকৃতি গ্রামে ঘুরতে আসলাম। আমার এই প্রকৃতি দেখতে খুব ভালো লাগে, গ্রামে ঘুরতে অনেক ভালো লাগে। এই গ্রামে এসে আমার অনেক ভালো লেগেছে। এই গ্রামের সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে। গ্রামটি অন্তত সৌন্দর্যময়, সবুজে ঘেরা চারিপাশ, সারি সারি পুকুর দাঁড়িয়ে রয়েছে। একটা সময় এটা জমিদার বাড়ি থাকলেও বর্তমানে এখানে কোনো পুরনো বিল্ডিং বা কোনো চিহ্ন নেই। তবে রয়েছে একটি মসজিদ। এটি শত বছর পুরনো মসজিদ। তবে শত বছরের পুরনো হলেও কিছুদিন আগে নতুন করে সংস্কার করা হয়েছে এই মসজিদটি। সৌন্দর্যময় এলাকা, সৌন্দর্যময় স্থান। এই মসজিদটি শত বছরের পুরনো, তবে নতুন করে সংস্কার করা হয়েছে কিছুদিন আগে।
আমার এই ভিডিওগুলো পেতে আমার পেজটি ফলো করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সাথে আছে আমি Ridoy চৌধুরী।